ভারত এবং জিম্বাবুয়ের সিরিজ চলছে। প্রথম টি-20-তে ভারত হেরে গেছে 102 রানে অল আউট। সেই ভারত আজকে জিম্বাবুয়েকে একদম ছেলে খেলা করেছে। অভিষেক শর্মা সেঞ্চুরি করলেন, খুব সম্ভবত 83 রান 43 বলে, 82 বা 83, ঠিক ওই মুহূর্তে তিনটা ছক্কা হাঁকালেন। ভাবা যায়, একটা প্লেয়ার প্রথম সেঞ্চুরি করতে যাচ্ছে ইন্টারন্যাশনালে, কোনো ভয় নেই, কিভাবে ছক্কাগুলো হাঁকালো। তবে আপনারা একটা বিষয় হয়তো জানেন, অনেকেই জানেন, তার মেন্টর ছিলেন একটা সময় যুবরাজ সিং, যোগ্য মেন্টর বলা যায়। আপনারা জানেন ইংল্যান্ডের সাথে 2007 বিশ্বকাপে, যে বিশ্বকাপ ভারত জিতেছিল, ইংল্যান্ডের সাথে 6টা ছক্কা হাঁকিয়েছিল। এক একটা বল, যারা ছক্কা লাইভ দেখেছেন তারা এটা ফিল নিতে পারবেন। বাট আজকে যে খেলাটা খেলেছে দেখেন, শুভমান গিল এবং অভিষেক শর্মা আজকে ওপেন করেছে। শুভমান গিল আউট হয়ে গেছে, কিন্তু ঋতুরাজ গায়কোয়াদকে নিয়ে যে খেলাটা খেলেছে জিম্বাবুয়ে সারাটা জীবন মনে রাখবে। আজকে তাদের সাথে 234 করেছে এবং এই ম্যাচে 100 রানে জিতেছে, অথচ প্রথম ম্যাচে 102 রানে ইন্ডিয়া অল আউট হয়ে গেছে। ঋতুরাজ গায়কোয়াদ 47 বলে 77 রান করেছে। রিঙ্কু সিং সুপার ডুপার একজন ফিনিশার। দেখেন, এত ভালো ফিনিশার হবার পরেও ইন্ডিয়ান ওয়ার্ল্ড কাপের যে স্কোয়াড সেখানে ছিলেন, কিন্তু আসলে ম্যাচ পাননি। এই রিঙ্কু সিং গ্যালারিতে বসে খেলা দেখেছেন। তিনি জিম্বাবুয়েতে এসে 22 বলে 48 রানের একটা ইনিংস, এর মধ্যে 48 রানের মধ্যে 5টা ছক্কা, 2টা চার। ভাবা যায়, 48-এর মধ্যে 38 হচ্ছে বাউন্ডারি। 8টা ছক্কা হাঁকিয়েছেন অভিষেক শর্মা, 7টা চার, কিন্তু রিঙ্কু সিং 5টা ছক্কা হাঁকিয়েছেন 48 রানের মধ্যে। তো বুঝতেই পারছেন, যদি রিঙ্কু সিং সেঞ্চুরি করে তাহলে সেদিন কয়টা ছক্কা হবে, আপনারা একটু কমেন্টে জানাবেন। সো আর কি বলবো, জিম্বাবুয়েকে একদম দাঁড়াতেই দেয় নাই। রবি বিষ্ণয় আজকেও চমৎকার বল করেছে, মাত্র 11 রান দিয়েছে 4 ওভারে। রবি বিষ্ণয়কে আমার খুবই ভালো লাগে। জানি বাংলাদেশ যেবার আন্ডার-19 বিশ্বকাপ জেতে সেবার রবি বিষ্ণয় খুব বাজে বিহেভ করেছিল ফাইনাল ম্যাচে, বাট রবি বিষ্ণয় একজন ইয়াংস্টার ইন্ডিয়ান, খুবই ভালো স্পিনার, আমার খুবই প্রিয়। বাট একটা দিন, ওই দিন তার খেলা দেখেছি, তাকে যে কি পরিমাণ ভয় পেয়েছে বাংলাদেশি ব্যাটসম্যানরা। হ্যাঁ, একটু উগ্র ছিল হয়তো, ডে বাই ডে তার বিহেভে চেঞ্জ আসবে, ভালো ক্রিকেটার হবে।
ভারত, আমি বলেছিলাম ভারত কামব্যাক করবে, নেক্সট ম্যাচগুলো কি করে এটা দেখা যাক। কিন্তু দ্বিতীয় ম্যাচেই ভারতীয় ব্যাটসম্যানরা প্রমাণ করেছে তাদের প্রথম দিন হয়তো ভুল হয়েছে, পিচ বুঝতে পারে নাই, বুঝতে বুঝতে উইকেটগুলো পড়ে গেছে, কিন্তু সেটা আজকে পুষিয়ে দিয়েছে। নেক্সট তিনটা টি-20 আপনারা দেখেন ভারতীয় ব্যাটসম্যানরা কেমন করে। সো চমৎকার কামব্যাক করেছে ভারতীয় সেকেন্ড সারি বলতে পারেন। বাট ভারতের যে ওপেনার রোহিত শর্মা চলে গেলেন, আরেক শর্মা আসলেন, পাশাপাশি জয়সওয়াল, শুভমান গিল আছেন, ঋতুরাজ। সো বুঝতে পারছেন ভারতীয় ক্রিকেটে কখনো ক্রিকেটারদের অভাব হবে না, সৌরভ গাঙ্গুলি বলেছিলেন। এই কথাটা আমার স্পষ্ট এখনও কানে বাজে। আজকে ইন্ডিয়া জিতে গেছে, অভিনন্দন, খুবই চমৎকার। যদিও এই ম্যাচের একটা বলও আমি দেখি নাই, আমি আজকে খুবই ব্যস্ত ছিলাম, বাইরে ছিলাম। আজকে দেখলাম ম্যাচ টোটালটা, পরে আবার দেখলাম, দেখে আমার এই অবস্থা। সো মানে আমি যা বললাম, যদি দেখতাম হয়তো আরও অনেক কিছু বলতে পারতাম। ধন্যবাদ, ভালো থাকবেন।